নাইম ভাইয়ের ব্যালট নাম্বার আছে। এই সেই ব্যালট, সেই ব্যালট, ব্যালট নাম্বার 1-এর ক। শেষ দিন আসলে আজকে আপনারা সবাই জানেন আমাদের রাকসু নির্বাচনের আজকে প্রচারণার শেষ দিন অফলাইনে যেটা। তো আমি এসেছি আমার বন্ধু হামিদুল্লাহ নাইম, সে শিবির সমর্থিত প্যানেল থেকে ক্রীড়া ও খেলাধুলা বিষয়ক সম্পাদক পদপ্রার্থী, এবং আমরা শিক্ষার্থীদের যেরকম সাড়া পাচ্ছি আমরা আশাবাদী যে জয় ইনশাল্লাহ আমাদের হবে। জয় হবে কি হবে না? ইনশাল্লাহ।
ক্রীড়া নিয়ে কাজ করবে কি আপনার বন্ধু না আপনি?
ক্রীড়া নিয়ে আমার বন্ধুর সাথে আমরা পুরো বিশ্ববিদ্যালয় একত্রে হয়ে কাজ করবো ইনশাল্লাহ। এখানে যে ক্রীড়া সম্পাদক হবে সে পুরো বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি হিসেবে কাজ করবে আমাদের সাথে ইনশাল্লাহ।
ক্রীড়ার কোনো সিম্বল তো তার হাতে নাই।
সে যদি একটা ক্রীড়া সিম্বল নিয়ে থাকে তাহলে সে শুধু ওই মাত্র নির্দিষ্ট ক্রীড়াটাকে রিপ্রেজেন্ট করতেছে। এই জন্য এক সাইডে আমাদের ফুটবলার, এক সাইডে ক্রিকেটার, এক সাইডে তাইকোন্ডো প্লেয়ার, এরকম আমরা ভ্যারিয়েশন নিয়ে এসেছি। সে শুধু একজন আমাদের ক্রীড়া সম্পাদক নেতা হিসেবে মাঝখানে দাঁড়িয়েছে এবং আমরা তার প্রচারণার জন্য দুই সাইডে আছি। Thank you ভাইয়া। রাজশাহী ভার্সিটির মাটিতে কোনো যোগ্য ক্রীড়া ও খেলাধুলা বিষয়ক সম্পাদক পদপ্রার্থী আছে? কোনো যোগ্য ক্রীড়া সম্পাদক আছে? এই সেই প্রার্থী, সেই প্রার্থী, যোগ্য ক্রীড়া ও খেলাধুলা বিষয়ক সম্পাদক পদপ্রার্থী কোনো ব্যালট নাম্বার আছে? নাইম ভাইয়ের কোনো ব্যালট নাম্বার আছে? এই সেই ব্যালট, সেই ব্যালট। Thank you ভাইয়া। আসসালামু আলাইকুম আপু। আপু একটু কথা বলতাম।
আপু শিবির সমর্থিত প্যানেল থেকে ক্রীড়া সম্পাদক পদপ্রার্থী, দোয়া রাখবেন।
সজীব, সজীব
সজীব সাইডে আছে ভাই।
ভাই ক্রীড়া ও খেলাধুলা বিষয়ক সম্পাদক ভাই, এই যে ক্রিকেটার, ফুটবলার, তাইকুন্ডো সব আছে ভাই, কোনো সমস্যা নেই। জি, বন্ধুর হয়ে প্রচারণা। ভাই এই যে আমার বন্ধু হামিদুল্লাহ নাইম, আমি ওর হয়ে প্রচারণা চালাচ্ছি। এই যে ক্রীড়ার সিম্বল হিসেবে সাথে আছি যেন সহজে বোঝা যায় আর কি।
আচ্ছা ভাই, আমার একটা প্রশ্ন আছে। আমরা আপনাকে হচ্ছে ভোট দিব, কিন্তু আপনি আমাদের কি কি অবদান রেখেছেন আগে সেটা আমাকে একটু বলুন।
জি বল,
হ্যাঁ, কি অবদান রাখতে চান এবং কি কি রেখেছেন একটু বলুন। সময় আপনি কি কি করছেন?
আচ্ছা বলো বলো।
আচ্ছা, আমি হচ্ছে যে ইন্টার স্কুল খেলাধুলা করেছি, ফুটবল, ক্রিকেট, ইন্টার কলেজে খেলেছি, আর আমাদের আন্তঃবিশ্ববিদ্যালয়ের হচ্ছে যে অ্যাজ এ অর্গানাইজার হিসেবে কাজ করেছি আর কি। এবং ডিপার্টমেন্টের, আমার ডিপার্টমেন্ট ফিজিক্স আর কি, এই জায়গা থেকে আমার দেখা যাচ্ছে যে ডিপার্টমেন্ট একটু চাপের কারণে দেখা যাচ্ছে যে ওভাবে কাজ করিনি। তবে 5 আগস্টের পরে অ্যাজ অর্গানাইজার হিসেবে আমি শহীদ আলী রায়হান টুর্নামেন্ট যেটা আছে মহানগরীতে স্টেডিয়ামে আমি আয়োজন করেছি আর কি। তো অ্যাজ এ প্লেয়ার হিসেবে আমি যতটা স্বাচ্ছন্দ্য বোধ করি পরিচয় দিতে, তার চেয়ে আমি অ্যাজ এ অর্গানাইজার হিসেবে বেশি মানে স্বাচ্ছন্দ্য বোধ করি আর কি। সো আমি শুধু মানে আমি যদি প্লেয়ার হইতাম যে কোনো স্পেসিফিক, তাহলে আমার শুধু ওই খেলাটাকে আমি ওন করতে চাইতাম, বাট অ্যাজ এ অর্গানাইজার হিসেবে আমি প্রত্যেকটা খেলাকে সমান প্রায়োরিটি দিয়ে আমি অর্গানাইজ করতে চাই আর কি।